আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম। মোহাম্মদ ডক্টর আজিজুল হক ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। টঙ্গিবাড়ি থেকে মোহাম্মদ নাজমুল হাসানের প্রতিবেদন। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বেশনাল দিঘির পাড়ে ডক্টর দেলোয়ার হোসেনের বাড়িতে ডক্টর আজিজুল হক ফাউন্ডেশনের উদ্যোগে শনিবার 22 নভেম্বর সকাল থেকে দুপুর পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ক্যাম্পে প্রায় 2000 দুস্থ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ডক্টর দেলোয়ার হোসেন। উদ্বোধন করেন সাবেক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ ফকির। প্রধান অতিথি ছিলেন ঝালকাঠি জেলার প্রশাসক মোহাম্মদ আশরাফুল রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান সর্দার, মোহাম্মদ সাইফুল রহমান, অ্যাডভোকেট জানে আলম প্রিন্স, অ্যাডভোকেট আসাদুজ্জামান ইকু, কাজী আব্দুল জব্বর, চেয়ারম্যান ইসমাইল হোসেন বাবু সহ অনেকে। নাক, কান, গলা, চক্ষু, মেডিসিন, অর্থোপেডিক্স, শিশু, গাইনি, সার্জারি ও দন্ত চিকিৎসক সহ বিশেষজ্ঞ ডাক্তাররা রোগীদের সেবা দেন। এছাড়াও 40 জন ছেলেকে বিনামূল্যে সুন্নতে খাতনা এবং লুঙ্গি পোশাক বিতরণ করা হয়। মোহাম্মদ নাজমুল হাসান, দেশ আমার টিভি।